নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কাঁঠালের বীজ ভর্তা। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক বাটির মতো কাঁঠালের বীজ বা দানা নিয়ে নিয়েছি। তো এখন এগুলো খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বীজগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলিকে প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তো আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে এটাকে সেদ্ধ করে নিতে পারেন। আর এই যে বীজের গায়ে যে বাদামি রঙের অংশগুলো রয়েছে সেগুলো পরিষ্কার না করলেও তিন থেকে চারটে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা ফুটো থালার মধ্যে রেখে জলটাকে ঝরিয়ে নিলাম। জলটাকে ভালো করে ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটা থালার মধ্যে বীজগুলিকে ঢেলে নেব। খেয়াল রাখতে হবে বীজগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর এই যে বীজগুলোর গায়ে বাদামি রঙের খোসাগুলো রয়েছে এইগুলো কিন্তু সেদ্ধর পর একটু রগড়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আমি আর দিইনি, তো থাকলে কোনো অসুবিধা নেই। তারপর একটা হাতল বা গ্লাসের সাহায্যে একটু চাপ দিয়ে মেখে নেব। এই কাঁঠাল বীজের ভর্তা একবার না বানিয়ে খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। তো আমি এই প্রথমবারই বানালাম। তো এবার থেকে আর বীজ কোনোদিনই ফেলে দেব না। এর স্বাদ যে কতটা তা একবার বানিয়ে খেয়েই কিন্তু আমি টের পেয়ে গেছি। তো যাই হোক, এখন এগুলিকে হাত দিয়ে চটকে মেখে নেব। চটকে মাখবার সময় অনেকটাই শুকনো লাগছিল, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে নিলাম। ওদিকে কাঁঠাল বীজের দানাগুলিকে চটকে মেখে না হয়ে গেছে। আর এদিকে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকে তুলে নেব। তো আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবেন। এবার ওই তেলের মধ্যে দশ থেকে বারো কোয়া রসুনকে ভালো করে ভেজে নেব। মিনিট খানেকের মতো হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকেও তেল থেকে তুলে নেব। রসুন কুচি ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নেব। তো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এটাকে কড়াই থেকে তুলে নেব। এবার ভাজা রসুন আর ভাজা লঙ্কাটাকে হাত দিয়ে একটু চেপে মেখে নেব।
ভাজা রসুন আর ভাজা লঙ্কাটাকে হাত দিয়ে চেপে মেখে নেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও খুব ভালো করে এগুলির সাথে মিশিয়ে নেব। এবার আগে থেকে সেদ্ধ করে মেখে রাখা কাঁঠাল বীজের সঙ্গে ভাজা রসুন, ভাজা লঙ্কা আর ভাজা পেঁয়াজ ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেবার পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো আমার তো মনে হয় আর কিছু লাগবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে নেওয়া যাবে। মেখে নেওয়া হয়ে গেছে। তারপর সবশেষে দিয়ে দেব এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। চাইলে আপনারা এর মধ্যে ছোট ছোট কুচি কুচি করে কাঁচা পেঁয়াজও দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু কাঁচা পেঁয়াজ পছন্দ করি না, তো তার জন্য আমি দিচ্ছি না। বানিয়ে নিলাম কাঁঠালের বীজ ভর্তা রেসিপি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।